শুক্রবার সকাল থেকেই ভোগান্তিতে জেরবার নিত্যযাত্রীরা। শিয়ালদহের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ, চলছে ট্রেনের যাত্রীধরন পরিকাঠামো বৃদ্ধি সংক্রান্ত কাজ। এর জেরে বাতিল প্রায় 90টি ট্রেন। যে গুটি কয়েক ট্রেন চলছে তাতেও উপচে পড়ছে ভিড়। এর মধ্যেই ঘটে গেল মর্মান্তিক এক দুর্ঘটনা। এদিন ভিড়ে ঠাসা ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হল 22 বছরের এক যুবকের। মৃতের নাম মোহাম্মদ আলী হাসান আনসারি। প্রত্যক্ষদর্শীদের দাবি, শুক্রবার সকাল 8টা 32 মিনিটে ব্যারাকপুর লোকালে কোন রকমে টিটাগড় স্টেশন থেকে উঠেছিলেন ওই যুবক। ট্রেন ছেড়ে 200 মিটার এগোনোর পরই ট্রেন থেকে পিছলে পড়ে ওই যুবক। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। বিএন বসু হাসপাতালে চিকিৎসা শুরুর পরেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। Bureau report, Puber Kalom digital.